এক্সকিউজ মি আপু, এই ঠিকানাটা কোথায় বলতে পারবেন? একথা বলার সাথে সাথে মেয়েটি আমার দিকে তাকালো। আমি তো সাথে সাথে ক্রাশ খেলাম, ওর থেকে চোখ ফেরাতেই পারছি না। মেয়ে তো নয় যেন একটা পরী আমার সামনে দাঁড়িয়ে আছে।
এই যে মিস্টার, তা কি যেন বলছিলেন?
আপু, আসলে আমি এই শহরে নতুন এসেছি, ঠিকানাটা কোথায় যদি বলে দিতেন। এই বলে ওর হাতে কাগজটা দিলাম।
আচ্ছা ঠিক আছে।
তারপর মেয়েটা ঠিকানাটা হাতে নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল।
কি ব্যাপার, এতে তো আমাদের বাড়ির ঠিকানা লেখা আছে। সোজা গিয়ে ডান দিকে যাওয়ার পর তিন নম্বর বাড়িটা।
ধন্যবাদ আপু। আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি?
নাম দিয়ে কি করবেন, যান বলছি এখান থেকে।
ওরে বাবা, কি রাগ, মনে হচ্ছে এখনই আমাকে কাঁচা খেয়ে ফেলবে। এই সামান্য কথায় এত রাগ দেখাতে হয় নাকি? আচ্ছা যাই হোক, এবার আপনাদের পরিচয় দিয়ে নেই। আমার নাম আরিয়ান আরমান, গ্রাম থেকে শহরে এসেছি লেখাপড়া করার জন্য। আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে। এখানে বাবার এক বন্ধুর বাড়িতে থাকবো। ওনারা নাকি খুব বড় লোক। পরিবার বলতে আছে মা বাবা আর ছোট একটা পিচ্চি বোন। আপনাদের সাথে সাথে কথা বলতে বলতে বাড়ির সামনে চলে আসলাম। বিশাল বড়, এত বড় বাড়ি খুব কমই দেখেছি। যেই গেট দিয়ে ঢুকতে যাব, দারোয়ান পথ আটকে দাঁড়ালো।
কি ব্যাপার, এভাবে কিছু না বলে হুট করে ঢুকে পড়ছেন কেন?
আসলে এই বাড়ির মালিকের সাথে কথা আছে, উনি আমাকে আসতে বলেছে।
এক মিনিট দাঁড়ান, আমি স্যারকে ফোন দিয়ে বলছি।
আচ্ছা ঠিক আছে, দেখতে পারেন। তারপর দারোয়ান ফোন দিল।
হ্যালো স্যার, গ্রাম থেকে একটা ছেলে এসেছে আর আপনার খোঁজ করছে।
ওকে ভিতরে পাঠিয়ে দাও।
ওকে স্যার, ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি। আপনাকে ভেতরে যেতে বলেছে।
তারপর আমি ভিতরে গেলাম। দরজা দিয়ে ভিতরে ঢুকতেই দেখি একটা লোক ভিতরে বসে পত্রিকা পড়ছে। আমাকে দেখেই দাঁড়ালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমিই কি জামালের ছেলে? গ্রাম থেকে এসেছো?
জি আঙ্কেল।
তা বাবা বাইরে কেন, ভিতরে আসো।
তারপর ভিতরে আসলাম, ওনার সাথে বসলাম।
তোমার বাবা মা কেমন আছে?
ভালো আছে, আপনি কেমন আছেন? এভাবে আঙ্কেলের সাথে বসে কথা বলছিলাম। কোথা থেকে একটা মহিলা এসে বলল।
কি গো, তুমি কার সাথে কথা বলছো?
তোমাকে বলেছিলাম না বাড়িতে মেহমান আসবে?
ও কি তোমার সেই বন্ধুর ছেলে?
হুম, এবার থেকে ও আমাদের সাথেই থাকবে।
ঠিক আছে, ভালো, যেমন তোমার ইচ্ছে।
এখন যাও তো, ওকে ওর রুমটা দেখিয়ে দাও, বেচারা অনেক দূর থেকে এসেছে।
বাবা, তুমি আমার সাথে আসো।
তারপর ওনার সাথে উপরে গেলাম। আমাকে রুম দেখিয়ে দিয়ে চলে গেল। আমি রুমে ঢুকে তো অবাক, রুমটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ও, আমি তো ভুলেই গেছি, বাড়িতে একটা ফোন করতে হবে। তারপর আম্মুর কাছে ফোন দিলাম, সাথে সাথে রিসিভ করলো। হ্যালো আম্মু, কেমন আছো?
আমরা সবাই ভালো আছি। তুই ঠিকমতো পৌঁছাতে পেরেছিস তো?
আমি এখন ওনাদের বাড়িতে আছি।
শোন, ওখানে গিয়ে কোনো রকম শয়তানি করবি না, ভালো করে মন দিয়ে লেখাপড়া করবি।
হুম, পেতনিটা কোথায়?
এই তো আমার পাশেই আছে। তুই চলে যাওয়ার পর থেকেই মন খারাপ করে বসে আছে।
আচ্ছা, ওকে ফোনটা দাও।
এই নে ধর, তোর ভাইয়া কথা বলবে।
ও হাত থেকে ফোনটা নিল। তা আমার পেতনি বোনটার কি হয়েছে? মন খারাপ কেন? আপনাদের তো ওর নাম বলতেই ভুলে গেছি। ওর নাম হচ্ছে রাজিয়া, এবার ক্লাস টেনে পড়ে।
তুই আবার আমাকে পেতনি বললি?
তা তোর মন খারাপ কেন বল?
তোর জন্য ভাইয়া, তোকে অনেক মিস করছি।
আমিও তো আমার বোনটাকে মিস করছি, কি করব বল? এই ছাড়া তো আর কোনো উপায় নেই।
লেখাপড়া তো তুই এখানে থেকেও করতে পারবি, শহরে যাওয়ার কি দরকার ছিল?
দরকার আছে, তুই বুঝবি না। এখন আর মন খারাপ করতে হবে না। আর শোন, কারোর সাথে কোনো দুষ্টামি করবি না।
এই কথাটা আমার তোকে বলা উচিত।
আচ্ছা ঠিক আছে, আমিও কোনো দুষ্টামি করব না। বাবা বাড়িতে নেই।
তোকে এগিয়ে দেওয়ার জন্য বের হলো যে, এখনো বাড়িতে আসে নাই।
আচ্ছা ঠিক আছে, এখন রাখি, পরে কথা বলবো। এই বলে ফোনটা কেটে দিয়ে যেই পিছনে ফিরলাম, আমি তো যেন আকাশ থেকে পড়লাম। রাস্তায় যেই মেয়েটির সাথে দেখা হয়েছিল ও আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু ও এই বাড়িতে কি করছে? আপনি এই বাড়িতে?
আজব তো, আমার বাড়িতে আমি থাকবো না তো কে থাকবে?
আপনার বাড়ি মানে? কই তখন তো কিছু বলেননি।
হুম, বলি নাই, বলার প্রয়োজন মনে করি নাই।
এবার কি আপনার নামটা জানতে পারি?
হুম, অবশ্যই জানতে পারিস। তোর মতো খ্যাতকে আমি আমার নাম বলবো না, অন্য কারো থেকে জেনে নিতে পারিস।
আচ্ছা ঠিক আছে। আপনি কথায় কথায় এমন রেগে যান কেন?
চুপ, বেশি কথা না বলে এখন নিচে আয়, তোকে ডাকছে।
এই বলে চলে গেল। না, মেয়েটার দেখছি অনেক তেজ। না, এর থেকে দূরে দূরে থাকতে হবে। তারপর আমি ফ্রেশ হয়ে নিচে গেলাম। আঙ্কেল আমাকে ডেকেছিলেন।
বসো এখানে, তোমাকে আমার মেয়ের সাথে পরিচয় করিয়ে দিই। রায়সাকে ডেকে দাও তো।
আচ্ছা আঙ্কেল, এত বড় বাড়িতে আপনারা মাত্র তিনজন থাকেন?
হুম, আমরা ছাড়া আর কেউ থাকে না।
বাবা আমাকে ডেকেছিলে?
হুম মা, এদিকে আয়। ওর নাম হলো আরিয়ান রহমান। এবার থেকে ও আমাদের সাথেই থাকবে। আর শোন, কালকে ওকে নিয়ে কলেজে যাবি, ও তোর সাথেই পড়ে, সেম ইয়ারে। আমি প্রিন্সিপালকে সব বলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা।
আর শোন, ও কিন্তু এখানে নতুন এসেছে, ওকে বিকালে জায়গাটা একটু ঘুরিয়ে আনবি।
ওকে আব্বু।
এদিকে রাইসা রুমে গিয়ে মনে মনে ভাবছে,
আমি কিনা ওই খ্যাতকে নিয়ে ঘুরতে যাব? কোথা থেকে এসব আপদ চলে আসে কে জানে।
এইসব ভাবছিল। হঠাৎই রাইসার মোবাইলে কল আসে। হাতে নিয়ে দেখে ওর বান্ধবী সুমাইয়া।
কিরে, তোর ফোন রিসিভ করতে এত সময় লাগলো কেন?
আর বলিস না, কোথা থেকে একটা খ্যাত পোলা আসলো আর আমার বারোটা বাজাতে লাগলো।
কি বলিস, কিছুই বুঝি নাই।
তারপর রাইসা সুমাইয়াকে সবকিছু খুলে বলল।
এখন তুই বল, ওর মতো খ্যাত ছেলে কি আমার সাথে যায়?
না, কিছুতেই চায় না। একটা কাজ কর, তুই ওকে নিয়ে বিকেলে আমাদের আড্ডা দেওয়ার জায়গায় চলে আয়।
তুই কি পাগল হলি? ও আমাদের সাথে আড্ডা দিবে?
আমি তা বলি নাই, তুই ওকে নিয়ে আসিস, তারপর আমরা ওর ক্লাস নেব। আমি কি বলতে চাইছি তুই নিশ্চয়ই বুঝতে পারছিস।
বাহ, তোর মাথায় তাহলে একটু হলেও বুদ্ধি আছে।
কেন, তুই কি সেটা আজকেই বুঝতে পারলি?
এতদিন জানতাম তোর মাথা গোবরে ভর্তি।
এইভাবে ওরা দুই বান্ধবী মিলে কথা বলতে লাগলো। আমি রুমে বসে বসে ভাবছি এখানে কোনো রকম দুষ্টুমি করা যাবে না, ওনারা যা বলবেন তাই শুনতে হবে। কিছুক্ষণ পরে দুপুর হয়ে গেল। তারপর গোসল করে ফ্রেশ হয়ে বিছানায় খালি গায়ে বসে আছি। হঠাৎই কোথা থেকে রাইসা রুমের ভিতর ঢুকে পড়ল। ঢুকে আমার দিকে হা করে তাকিয়ে আছে। আমি খালি গায়ে ছিলাম, গ্রামে থাকতে প্রতিদিন জিম করতাম, তাই আমার শরীর একদম ফিট ছিল। আমি রাইসার সামনে গিয়ে ওনাকে ডাকতে লাগলাম, কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন?
কই তাকিয়ে আছি, তাড়াতাড়ি নিচে আয়, তোকে ডাকছে।
এই বলে চলে গেল। তারপর আমি একটা গেঞ্জি পরে নিচে আসলাম, খাওয়া দাওয়া করার জন্য ডাকছিল। তারপর খাওয়ার টেবিলে গিয়ে বসলাম। আঙ্কেল আন্টি অনেক ভালো, কিন্তু রাইসা মনে হয় আমাকে সহ্য করতে পারছে না। যত কষ্টই হোক এখানে থেকে নিজের পড়ালেখাটা শেষ করতে হবে। তারপর খাওয়া দাওয়া শেষে রুমে এসে রেস্ট নিতে লাগলাম। কখন যে ঘুমিয়ে গেলাম বুঝতেই পারিনি। বিকেলবেলা কারো ডাকে ঘুম ভাঙলো। দেখলাম রাইসা আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে।
ওই, তোকে সেই কখন থেকে ডাকছি আর তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস।
কেন, ঘুমালে কি দোষ হয় নাকি?
আব্বু তখন কি বলেছিল? তোকে নিয়ে ঘুরতে আসতে বলে নাই।
আমি তো মনে করছি আপনি যাবেন না।
চুপ, এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি রেডি হয়ে নে, ঘুরতে বের হব।
যেমন আপনার ইচ্ছে। তারপর রাইসা চলে গেল। কিছুক্ষণ পরেই রাইসার সাথে ঘুরতে বের হলাম। রাইসার একটা নিজস্ব গাড়ি আছে, ওটা নিয়ে বের হলো। আমি গাড়ির পিছনে বসলাম। রাইসা শার্ট প্যান্ট পরে বের হয়েছে, যেটা আমার পছন্দ হলো না। আপনারাই বলেন, এগুলো কি মেয়েদের পোশাক? একটা পার্কের সামনে এসে গাড়ি দাঁড় করালেন। তারপর গাড়ি থেকে নেমে আমাকে ওনার পিছনে আসতে বললেন। কিছু দূর যেতেই দেখি একদল মেয়ে একটা বড় গাছের নিচে বসে আড্ডা দিচ্ছে। রাইসাও দেখছি ওদের দিকে যাচ্ছে। আমার ভয় লাগছে, এতগুলো মেয়ের সামনে নিজেকে অসহায় লাগছে।
কি রে, তোর আসতে এত সময় লাগলো? আমরা সেই কখন থেকে তোর জন্য দাঁড়িয়ে আছি।
আমাকে বলছিস কেন? ওই খ্যাতকে জিজ্ঞেস কর, ওর জন্য তো লেট হলো।
ওর এ কথা শুনে সবাই আমার দিকে তাকালো। এতক্ষণ আমার দিকে কেউ তাকায়নি, সবাই রাইসাকে নিয়ে ব্যস্ত ছিল।
ওই চকলেট বয়।
এই, তুই কাকে চকলেট বয় বলছিস?
তুই চুপ কর।
তোর আবার কি হলো?
সুমাইয়া রাইসার হাত ধরে একটু দূরে নিয়ে গেল।
কি রে, এভাবে টেনে আনলি কেন?
আমার তো প্রথম দেখাতেই হয়ে গেছে।
কি হয়ে গেছে?
পেয়ার হো গায়া হে, এই চকলেট বয়ের প্রেমে পড়ে গেছি।
তোর মাথাটা সত্যিই গেছে, শেষে কিনা একটা খ্যাতের প্রেমে পড়লি।
আমি তো ওর মধ্যে খ্যাতের কিছুই দেখতে পাচ্ছি না। ইস, ওর বডি দেখছিস? আমার তো এক্ষুনি ইচ্ছে করছে।
এত কিছু ভেবে ফেললি, হায় আল্লাহ।
যে করেই হোক ওর সাথে আমার লাইন করিয়ে দে না।
এসব করে লাভ নাই, ও প্রেম করবে না।
কেন, তুই কি ওকে প্রপোজ করেছিস নাকি যে বলছিস ও প্রেম করবে না?
তুই পাগল হলি? আমি কি না ওকে প্রপোজ করব? হাসাইলি।
এদিকে আমি দূরে থেকে অসহায়ের মতো ওদের দিকে তাকিয়ে আছি, কেউ একটু বসতেও বলছে না।
চল ওর সাথে একটু মজা করা যাক।
তার আগে বল, তুই আমাকে ওর সাথে সেটিং করিয়ে দিবি?
আহারে, আমার বান্ধবী তো দেখছি প্রেমে একেবারে লাইলি হয়ে গেছে।
দেখ, মজা করবি না।
আচ্ছা ঠিক আছে চল।
তারপর ওরা দুজন এসে আমার সামনে দাঁড়ালো। রাইসা চলুন, আমি বাড়িতে চলে যাব।
কেন বাবু, এখানে থাকতে ভালো লাগছে না?
আপনারা এতগুলো মেয়ে আর আমি একজন ছেলে, ভয় করছে। আমার কথা শুনে সবাই হাসতে লাগলো। রাইসা আর সুমাইয়া তো হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। আসলে আমি সবসময় মেয়েদের থেকে একটু দূরে দূরে থাকি। আমি কি হাসির কিছু বলছি নাকি? আমার কথা শুনে বাকি মেয়েগুলো বলল,
তুই এ কাকে ধরে নিয়ে এলি?
আমাদের ভয় পাওয়ার কি আছে? আমরা কি বাঘ না ভাল্লুক?
আপনারা হলেন গুন্ডি মাইয়া। একথা বলার পরেই সবাই তো রেগে ফায়ার হয়ে আছে। রাইসা তো আরও বেশি রেগে আছে।
কি বললি তুই?
গুন্ডি মাইয়া আবার বলতে হবে নাকি?
তোকে এখানে কিচ্ছু করব না, তোর ক্লাস আমি বাড়িতে গেলে নিব। এত বড় সাহস, আমাকে গুন্ডি বললি?
কি করবেন কি আপনি?
বলছি না আগে বাড়িতে চল, তারপর দেখবি।
সুমাইয়া কিছু বলতে চাইছিল, কিন্তু রাইসা ওর কথা না শুনেই আমার হাত ধরে গাড়িতে নিয়ে বসালো। তারপর গাড়ি ড্রাইভ করে বাসায় চলে আসলো। গাড়ি থেকে নেমেই হন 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 করে নিজের রুমে চলে গেল। হঠাৎই কেউ একজন আমাকে ডাক দিল। পিছনে ফিরে দেখি,
তা বাবা, তোমার ঘোরা হয়েছে?
জি আঙ্কেল, অনেক জায়গায় ঘুরেছি।
ভালো করেছে, এখন রুমে গিয়ে রেস্ট নাও।
এই কথা বলে আঙ্কেল চলে গেল। তারপর আমি নিজের রুমে চলে গেলাম। রুমে ঢুকে সাথে সাথে দরজা লাগিয়ে দিলাম। যদিও এই গুন্ডিটা চলে আসে। দরজা বন্ধ করে যেই পিছনে ফিরলাম, তখন আমার মনে হলো দরজা বন্ধ করে যেন নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছি। কারণ বিছানায় রাইসা বসে আছে, হাতে একটা হকি স্টিক নিয়ে আমার দিকে ধীরে ধীরে এগোতে লাগলেন। কি ব্যাপার, এভাবে এগিয়ে আসছেন কেন?
তোকে আদর করব তাই?
না না, আপনার আদর লাগবে না, প্লিজ চলে যান এখান থেকে।
কখনো না। তোর এত বড় সাহস, তুই আমাকে গুন্ডি বলেছিস? এর শাস্তি তো তোকে পেতেই হবে।
কে বলেছে আপনি গুন্ডি? আপনি তো অনেক ভালো একটা মেয়ে।
এখন তোর এসব পাম দেওয়া কোনো কাজে আসবে না।
এই বলে উনি আমার পায়ে একটা বাড়ি মারলেন। দ্বিতীয়বার মারার সময় আমি জোর করে ওনার হাত থেকে হকি স্টিকটা কেড়ে নিলাম। তারপর ওনার দুই হাত দেওয়ালের সাথে চেপে ধরলাম। এবার আপনাকে আমার হাত থেকে কে বাঁচাবে? ভয় পেয়ে কাঁপা কাঁপা গলায় বলল,
কি করবি তুই?
অনেক কিছু করব, দেখবেন। দাঁড়ান, আগে ভালো করে দরজাটা বন্ধ করে আসি। এই কথা বলতেই উনি আরও ভয় পেয়ে গেলেন।
তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছিস, ছেড়ে দে আমাকে।
এত তাড়া কিসের সুন্দরী?
এই বলে জোরে জোরে হাসতে লাগলাম।
আমি কিন্তু চিৎকার করে লোক জড়ো করব।
করুন চিৎকার, আপনার বাবা বাড়িতে নেই আর আপনার মা ঘুমাচ্ছে, এখন চিৎকার করে কোনো লাভ হবে না। এবার রাইসা হাসতে লাগলো। আপনার ভয় করছে না, এভাবে হাসছেন কেন?
তুই কি ভেবেছিস তোর এসব কথা শুনে আমি ভয় পেয়ে যাব? আমি চাইলে এক্ষুনি তোর থেকে নিজেকে ছাড়াতে পারি।
এই বলে রাইসা আমাকে জোরে এক ধাক্কা মারল। আমি সাথে সাথে নিচে পড়ে গেলাম।
যা, তোকে এখন ছেড়ে দিলাম, কালকে কলেজে গেলে তোকে দেখে নেব।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।